দেখেন মা, একটু আগে বলেছে এত জমি আমার, আর এখনই জায়গা নেই। বলি রাজা মনে মনে চিন্তা করছেন, চরণও দেখছি না, আবার জায়গা আমার নেই, দুই চরণেই সব জায়গা নিয়ে গেল, কে এলো আমার যজ্ঞ ভূমিতে? হরি বল। দেখেন, মনের কথা কেউ না জানলে ভগবান জানে, এই জন্য তাকে বলা হয় অন্তর্যামী। অন্তর্যামী আমার ভগবান, কেউ না জানলে অন্তরের কথা তিনি জানেন। বলি রাজার মুখের দিকে তাকিয়ে বললেন, রাজা তুমি কি ভাবছো চরণ আমার কোথায় আরেকটা, তাই তো? আমার চরণ আরেকটা কোথায়? অন্তরের কথা আমার ভগবান বুঝতে পারলেন। বলি রাজা কি বললো জানেন? তখনও বলি রাজার জ্ঞান ফেরে নাই, তখনও বলি রাজার জ্ঞান ফেরে নাই। রাজা বলল, তোমার চরণও নেই, আমার আর দেবার মতো জায়গাও নেই, চরণও নেই আর আমার দেবার মতো জায়গাও নেই। কিন্তু আমার ভগবানের লীলা বোঝা বড় দায়। ভগবান বলেন, রাজা চরণ আমার আছে, তুমি জায়গা নিয়ে এসো। চরণ আমার আছে, তুমি জায়গা কোথায় তাই দাও। জায়গা আর কোথায় পাবে, জায়গা তো আর দেবার মতো নাই। তখন বলি রাজা উপায় না পেয়ে ঘরে তার সহধর্মিনীর কাছে গেল। দেখবেন এই জগতে স্বামী দিশেহারা হয়ে গেলে, বুদ্ধিহীন হয়ে গেলে, যখন আর কোনো উপায় না পায় তখন স্ত্রীর কাছে গিয়ে একটা পরামর্শ নেয়। স্ত্রী যদি ভক্তিমতী হয় তাহলে একটা ভালো পরামর্শ তাকে দিতে পারে। স্ত্রীর কাছে গিয়ে বললেন, বলি রাজার সহধর্মিনী, বলি রাজার স্ত্রীর নাম ছিল বৃন্দাবলী। বৃন্দাবলীর কাছে গিয়ে বললেন, বৃন্দাবলী এখন আমি কি উপায় করি বলো? আমার যজ্ঞ ভূমিতে যে আজকে কে এসেছে, তিন চরণ আমি তাকে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছি, দুই চরণেই সমস্ত জায়গা নিয়ে গেল, এখন আমি কি উপায় করি বৃন্দাবলী? তখন বৃন্দাবলী ঘর থেকে বেরিয়ে আসতে আসতে তার স্বামী বলি রাজাকে বলতে লাগলো, রাজা, ওহে স্বামী, কিসের জায়গা জমি তুমি দান করছো গো? কিসের জায়গা জমি তুমি দান করছো? তোমার আসল জায়গা, তোমার আসল জমি এই দেহ জমিই তো তুমি দান করতে পারো নাই।
কিসের জায়গা জমি তুমি দান করছো? তোমার হৃদয় থেকে আত্মঅহংকারী তো দূরীভূত হয় নাই, তোমার হৃদয় থেকে আত্মঅহংকারী তো এখনো দূর হয় নাই, কিসের জায়গা জমি তুমি দান করছো? ওগো স্বামী, আমার মন বলছে তোমার যজ্ঞ ভূমিতে আজকে আর অন্য কেউ নয়, ওই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের কর্তা ভগবান আজকে নিজেই তোমার যজ্ঞ ভূমিতে দান চাইতে এসেছেন। তুমি এবার তার চরণ তলে গিয়ে মাথা পেতে দাও রাজা। হরিবল। হে বৈষ্ণব ভক্তগণ, বাবা বলি রাজা এবার কাঁদতে কাঁদতে গিয়ে বললেন, হে গোবিন্দ, হে ভগবান, এই নাও, আমি আর তোমার কি দেব? তোমার চরণ রাখার জন্য আমি আর কি বা দেব বলো? এই নাও হে ভগবান, আমি তোমার চরণ তলে মাথা মাথা পেতে পেতে দিলাম।
আমি আমি তোমার চরণ তলে মাথা মাথা পেতে পেতে দিলাম।
আমি আমি তোমার চরণ তলে মাথা পেতে দিলাম।
আমি আমি তোমার চরণ তলে মাথা মাথা পেতে পেতে দিলাম।
আমি আমি তোমার চরণ তলে মাথা
পেতে দিলাম।
তুমি একবার দয়া করে আমায় গ্রহণ করো, আমি তোমার
চরণ তলে মাথা পেতে দিলাম।
তোমার চরণে তলে আমায় স্থান দিও, আমি তোমার চরণ তলে মাথা মাথা পেতে দি।
তুমি তোমার এই চরণে আমার স্থান দিও, আমি তোমার ওই চরণ তলে মাথা মাথা পেতে দিলাম।
হে বৈষ্ণবজন, বলিরাজা তো ভগবানের চরণে মাথা পেতে দিল, আর আমি কি করব? আমি ভগবানের চরণ তো পেলাম না, কেননা আমি যে কত জন্মের অপরাধী সে ভাগ্য আমার হলো না। তাই আমি এই ভক্তের চরণে মাথা পেতে দিলাম।
আমি এই ভক্তের চরণ তলে মাথা পেতে দিলাম। ভক্তের চরণ তলে মাথা আমি পেতে দিলাম। আমার মানভিমান আমি পেত করি, আমি ভক্তের চরণ তলে মাথা পেতে দিলাম।
আমার অভিমানে
আমি ভক্তের চরণ তলে মাথা মাথা পেতে দিলাম। আমি অভিমানে
জয় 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 হরি।
অভিমান অভিমানে
হরিবল,
মানভিমানে
আসো
আসন ছেড়ে ভক্তের চরণ তলে মাথা আমি পেতে দিলাম।
ভক্তের চরণ, তোমরা আমায় দাও দাও ভক্তে চরণ ধুলি।
আমায় দাদা ভক্তের ভক্তের চরণ ধুলি, আমায় দাও দাও ভক্তের চরণ ধুলি।
সবাই একবার আমার আর কি ভাগ্যে, আর কি ভাগ্যে
হয় কি না আমার দাদা ভক্তের চরণ ধুলি। আমার আর কি ভাগ্যে হয় কি না
হরিবল,
আমায় দাদা ভক্তের চরণ ধুলি।
ওই ভক্তের চরণ ধুলি, তোমাদের চরণ ধুলি আমার শিরের ধুলি। আমায় দাও দাও ভক্তে, এই ভক্তে চরণ ধুলি,
ভক্তের চরণ ধুলি আমার আর কি ভাগ্যে হয় কি না
তোমরা দাও দাও ভক্তে,
দাদা ভক্তের চরণ ধুলি।
এই ভক্তের চরণ ধুলি
নিতাই গৌর হরিবল।
আমার শিরে তুলি। একবার দাও দাও সবাই এই ভক্তের
ভক্তের চরণ ধুলি
আরে আমার আর কি ভাগ্যে,
নিতাই গৌর হরি বল।
গৌর আমার আর কি ভাগ্যে হয় কি না হয়, দাও দাও আমায় চরণ ধুলি।
আমার আর কি ভাগ্য,
সবাই গৌর নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
আমার আর কি ভাগ্য, আর কি ভাগ্য হয় কি না হয়, আমায় দাও দাও ভক্তে চরণ ধুলি। আমার আর কি ভাগ্যে হয় কি না হয়, আমায় দাও দাও ভক্তে চরণ ধুলি।
বেশ বাবা, বলো আমার এমন ভাগ্য কবে বা হবে,
আমার এমন ভাগ্য কবে হবে,
এই ভক্তের চরণ ধুলি আমার গায়ে লাগিবে, বলো এমন ভাগ্য কবে বা হবে।
ভক্তের চরণ ধুলি আমার গায়ে লাগিবে, আমার এমন ভাগ্য কবে হবে।
আগৌর হরি শ্রী গৌর প্রেমানন্দে হরি হরি বল।
ভক্তের চরণ ধুলি আমার গায়ে লাগিবে, আমার এমন ভাগ্য কবে বা হবে।
কবে গৌর বলে
তাই গৌর হরি বল।
আমার প্রাণ কাঁদিবে, আমার এমন ভাগ্য কবে হবে।
কবে হাত গৌর গৌর বলে প্রাণ কাঁদিবে, বলো বলে এমন ভাগ্য কবে হবে। কবে হাত গৌর বল প্রাণ কাঁদিবে, আমার এমন ভাগ্য কবে হবে।
আমার এমন আমি গৌর চরণ পাইবা না পাই, একবার দাও দাও আমায় চরণ ধুলি, ভক্তের চরণ যেন ধরতে পারি, ভক্তের চরণ যেন ধরতে পারি।
দাও দাও ভক্তের ভক্তের চরণ ধুলি।
হে বৈষ্ণবগণ মায়েরা, তাই তো ভগবানের চরণতলে যখনই আপনার মস্তক নিবেদিত হবে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থে নিবেদন করে বলেছেন, প্রভু হে, এত বড় কবি হয়ে যে মাথাটা নিবেদন করে দিল। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার তুমি আমার ডুবাও দুই নয়নের জলে। হে গোবিন্দ, হে ভগবান, আমাকে বিশ্বকবি করেছ। এই বিশ্বকবির থেকেও বৈষ্ণব কবির কত মূল্যায়ন। বিশ্বকবি হয়েও তার মনের অভিপ্রায়, তার মনের একটা ভাব প্রকাশ করে গেল, হ্যাঁ, নিবেদন করে বলে গেল, গোবিন্দ হে, জগতে কত বড় কবি করেছ, তাও আমি চাই না, বৈষ্ণব কবি হবার মতো যোগ্যতা তো আমার হলো না, একজন বৈষ্ণব কবির হবার মতো যোগ্যতা আমার নেই, তবে তুমি আমার মাথা নত করে দাও তোমার চরণ ধুলোর তলে, সকল অহংকার তুমি আমার ডোবাও দুই নয়নের জলে। নিতাই গৌর প্রেমানন্দে। তাই তো এই যে আজকে আপনাদের নোয়াখালীতে এসেছি, নোয়াখালীর ভক্তগণ, আমার প্রান্তীয় ভক্তগণ, আপনারা কতদিন পরে, আমি ভাবতেই পারি নাই, গত বছর এসেছিলাম, ভাবতেই পারি নাই যে আবার আপনাদের সাথে দেখা হবে, আবার আপনাদের মতো ভক্তের চরণধুলি আমরা পাবো, আপনাদের মতো ভক্তের চরণধুলি নিয়ে আমরা ধন্য হব, আবার আপনাদের মতো ভক্তদের সাথে দেখা হবে, এই কথা কখনো কল্পনা করি নাই। হ্যাঁ, মাঝে কত বড় বন্যা হয়ে গেল আপনাদের এই অঞ্চল দিয়ে, কত ভয়াবহ বন্যা, সিলেট, হবিগঞ্জ, নোয়াখালী, কুমিল্লার অঞ্চল দিয়ে কত বড় বন্যা হলো। অরূপ কাকু বললেন ভগবানের কত কৃপা, শহরে বন্যা হয়েছে, পার্শ্ববর্তী এলাকায় বন্যা হয়েছে, কিন্তু এই অঞ্চলটায় বন্যার তেমন কোনো প্রভাব পড়ে নাই, তেমন কোনো চাপ পড়ে নাই, অনেকে সুস্থ ছিল, ভালো ছিল। তা গোবিন্দই তো সর্বকারণের কারণ, তিনি তো রক্ষা করেন, তিনি তো বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করেন। তিনি বললেন আমি ভক্তকে রক্ষা করি। শ্রীমদ্ ভগবদ গীতায় বললেন আমি ভক্তকে রক্ষা করবার জন্য যুগে যুগে অবতীর্ণ হই। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনাং সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যুগে যুগেই তিনি অবতীর্ণ হন দুষ্টের দমন আর সাধুর রক্ষার জন্য। আমার ভগবান মহাপ্রলয় দেখে তিনি নিজেই নেমে আসেন ভক্তকে রক্ষা করবার জন্য। তাই এমনি করে যখনই চরণ তলে মাথাটা পেতে দিল, ধন্য হয়ে গেল রাজা। এইবার দান করে পুণ্য লাভ করলেন রাজা। বললেন, তুমি স্বর্গে যাবে, স্বর্গে যদি যাও একশত মূর্খ তোমার সঙ্গে যাবে। আর একটা উপায় আছে। ভগবান বলি রাজাকে বলল, স্বর্গে তুমি যেতে পারবে, কিন্তু একশত মূর্খ তোমার সঙ্গে যাবে। আর একটা উপায় আছে, পাতালে প্রবেশ করতে পারো। পাতালে যদি যাও তবে কি হবে? পাঁচজন সাধু আর পাঁচজন পণ্ডিত তোমার সঙ্গে যাবে। তখন বলি রাজা বললেন, ভগবান তুমি আমাকে আর পরীক্ষা করো না, আমি ওই মূর্খদের সাথে স্বর্গে যেতে চাই না। সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে যদি আমার পাতালেও প্রবেশ হয় তাহলে আমার জীবন ধন্য হবে, আমি ভক্ত বৈষ্ণব সবার সঙ্গে পাতালেই প্রবেশ।
হরি বল হরি বল হরি বল।
তাই এবার বলি রাজাকে পাতালে পাঠিয়ে দেওয়া হলো। তাই এই তো আমার ভগবানের লীলা। তিনি বেশ এইবার কি করলেন? স্বর্গমর্ত পাতাল আচ্ছাদন করলেন। চরণে নূপুর পরে মনে পড়ে গেল সেই কথা, চরণে নূপুর দিল সর্বাঙ্গে চন্দন। বংশী বদনে কহে চল গোবর্ধন। এবার বংশী বদনে কহে,
বংশীবদনে কহে চল গোবর্ধন,
বংশী বদনে কহে চল গোবর্ধন।
বংশীবদনে কহে চল গোবর্ধন,
বলে আর বিলম্ব করো না হে,
আর বিলম্ব করো না হে, বিলম্ব করো না হে।
এবার গৌর লয়ে গোঠে চলো, আর বিলম্ব করো না।
গৌর লইয়া গোঠে চলো, আর বিলম্ব করো না। গৌর লইয়া গোঠে চলো, গৌর লইয়া গোঠে চলো,
ওরে বদন ভরে হরি বলো, বদন ভরে হরি বলো।
হরি বলো হরি বলো, গৌর লইয়া গোঠে চলো, হরি বলো হরি বলো। গৌর লইয়া গোঠে চলো, বিলম্ব করো না। বংশীবাদনে কহে চল গোবর্ধনে, বংশীবাদনে কহে চল গোবর্ধনে।
বংশী জয় গৌর। আরে বংশী
দোলে কহে ও এবার চলো
মা এইবার জয় গৌর। আসলে এক গ্লাস জল
ও গোবর্ধন, ওম শিবা দো নে পাহে ও এবার চলো। ও গোবর্ধন ওম শিবা।
দোনে কহে এবার চলো।